জানি না আজকে ঈদের দিন আছে, মনে হয় ভিড় টিড় হতে পারে, হলে দেখা যাবে। নমস্কার, আজকে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে এখন বাজে হচ্ছে 10:30টার মতো। অনেকক্ষণ আগে উঠেছি, উঠে চাটা খেয়েছি, তারপরে তো ঘরের কাজ ছিল কিছু, সেগুলোকে কালকে তো বুঝতেই পারলে যে কালকে অনেক রাত হয়ে গেছিলো, ওই জন্য ঘরটা সেভাবে পরিষ্কার করতে পারিনি। আজকে সকালে উঠে প্রথমে চা খেয়ে ঘরটা পরিষ্কার করেছি, তারপরে গিয়ে পরে মিশুকে খাওয়ালাম। গপুকে এখনও উঠাইনি, গপু কালকে অনেক রাতে ঘুমিয়েছে, ওই জন্য ভাবলাম সব কাজ শেষ করে ফ্রেশ হয়ে তারপরে চেঞ্জ করে গপুকে উঠাবো। তো এখন গপুকে উঠাবো আর রান্নাবান্না ওদিকে আমি ঠিক করে নিয়েছি কী কী করবো। আজকে আবার আমাদের বেরোনোর আছে, যাবো হচ্ছে নিউ মার্কেট সাইডে। আজকে আবার ঈদের দিন, জানি না খোলা থাকবে কি না, তাও বাড়িতে বসে থেকে লাভ নেই, তো ভাবছি বেরিয়েই যাবো, কারণ আমাদের কিছু কেনাকাটা আছে। পুজোর সময় এসেছিলাম যখন, তখন আমরা কিছুই বাজার করতে পারিনি, আর শিলচরে যেটুকু পেরেছিলাম করেছিলাম। এবার কলকাতায় থাকার পর না কলকাতাতে বাজার করাটা একটা স্বভাব হয়ে গেছে। তো যাই হোক, ওটা এখন করতে যাব, তো খাওয়া দাওয়া করেই যাব। তো রান্না করব, সে কী কী রান্না করবো সেটা ভেবে নিয়েছি। ডিমের ঝোল করব, দুবেলার জন্যই করে নেবো, ভাত করব, বেগুন ভাজা করব। আর মিশু কালকে রাতে দুধ ভাত খেয়েছিল, তো ওকে ভাবছি একটু পাতলা করে ডিমের ঝোলই করে দেবো, কারণ অনেক দিন ধরে ও ডিম টিম খায়নি, ডিমটা পছন্দ করে না, কিন্তু আজকে একটু ট্রাই করবো। তো প্রথমে আগে গপুকে উঠাবো। এদিকে আমার রান্না বান্না অলমোস্ট কমপ্লিট, ডিমের ঝোল ফুটলেই হয়ে যাবে, আলু দিয়ে করেছি, আর ওদিকে ভাত আমার হয়ে গেছে, দুবেলার জন্য ভাত করেছি। আজকে ব্রেকফাস্টের জন্য মিশুকে দিচ্ছি হচ্ছে দই মুড়ি। দই মুড়িটা খেলে একটু শরীরটা ঠান্ডা থাকবে। ও সকালবেলা ঘুম থেকে উঠে এরকমই হেলথ ড্রিঙ্ক দিয়ে দুধটা খেয়েই নিয়েছে, তো 1-1.5 ঘন্টা মতো হয়ে গেল। তো মিস্টার সিনহাকেও দিয়ে দিলাম দই মুড়ি। তারপরে আমরা স্নান দান করে গপুকে খেতে দিয়ে আমরা বেরিয়ে যাব। শীতের যে কিছু জিনিস আমি বিয়ের আগে নিয়ে গেছিলাম এখান থেকে মালদা যাওয়ার আগে, সেই জিনিসগুলোকে এখানে বার করে দিয়ে কলকাতার ঘরেই রেখে দেবো। আর দুটো ট্রলির মধ্যে একটা ট্রলি আমি নিয়ে নিয়েছি, এই ট্রলিটাতে সমস্ত জিনিস আমার আছে, আর এই ট্রলিটা আপাতত খালি আছে, সেটা কালকেই তোমরা জানতে পারবে কেন। আর বাকি যে বিয়ের জিনিসগুলো এখানে রাখা আছে সেগুলো তো এখানেই থাকবে, কারণ আমাদের শিলচরের ঘরে অত জায়গা নেই রাখার মতো। আর মিশুরটা অ্যারেঞ্জ করব। তো যাই হোক, আমি শাড়িগুলোকে ওই ঘরে নিয়ে চলে গেছি, শাড়িগুলোকে আমি রেখে দেবো। যে শাড়িগুলো আমি বিয়েতে পরেছিলাম সেগুলো তো এখান থেকেই নিয়ে গেছিলাম, তো এগুলোকে আমি এখন সমস্তটা আমার ওয়ার্ড্রবে রেখে দেবো। তো ওয়ার্ড্রবটা সিল্কের শাড়িগুলো তো আলাদা করে রাখি, আর বাকি যে নর্মাল শাড়িগুলো সেগুলোকে এখানে এরকম হ্যাং করে রাখি। যে শাড়িগুলো নিয়ে গেছিলাম সব সিল্কের শাড়িগুলোকে এরকম এই অর্গানাইজারের মধ্যে সমস্তটা ঢুকিয়ে রেখে দেবো। তো সিল্কের শাড়িগুলো ভালোও থাকে এখানে। এখানে আমরা কাজে ব্যস্ত, ওখানে তো একজন বসে আছে চুপচাপ সব দেখছে, আর ওখানে একজন ঝাঁটা নিয়ে ঝাড় দিচ্ছে, দেখাচ্ছে আমাকে কেমন ঝাড় দিয়েছি। দেখো দেখো দেখো, কে শিখালো তোমাকে ঝাড় দিতে?
বাহ, ঝাড় দিত কালকে করে দিতে, যখন এসেছিলাম পরিষ্কার করে দিতে সুন্দর করে। গোটা বাড়ি ঝাড় দিয়ে বেড়াচ্ছ। আমার যা সিল্ক শাড়ি আছে তার থেকে একটা এবার অ্যাড হয়েছে বোনের বিয়েতে, যেটা আমি পেয়েছি, এই শাড়িটা, বালুচুরি শাড়ি, ভীষণ পছন্দ হয়েছে। এই কালারের শাড়ি আমার একটাও নেই। তো শাড়িটা এতটা সুন্দর, মানে কি বলবো, মানে মোবাইলে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কালারটা হয়তো ঠিকঠাক বোঝা যাচ্ছে না, কিন্তু শাড়িটা ভীষণই সুন্দর। মানে আমার সিল্কের মধ্যে একটা অ্যাড হলো। এই বালুচুরি শাড়ি আমার একটাও নেই। স্নান দান করে মিশুকে এখন খাওয়াবো, গপুকে খাওয়ানো হয়ে গেছে। এখন 1:30 বেজে পার হয়ে গেছে, একটু তাড়াতাড়ি করছি। বাড়িতে একজন এসেছিলো, যে যাকে বলেছিলাম ঘরটা পরিষ্কার করার কথা, সে একটু লেট করে এসেছে, একটুটা অনেকটাই, বলেছিলাম 11:30টায়, এসছে 12:30টায়, তো 1 ঘন্টা সেখানেই লেট হয়ে গেছে। তো ভালো মতো ঘরটা একটু ঝাড়া মোছার দরকার ছিল, আমরা তো সেদিন ভালো মতো করতে পারিনি। ভাবনা অনেক খাবার দিয়ে গেছে, ভাবনা হচ্ছে আমার পাশেই থাকতো, এখনও অন্য ব্লকে চলে গেছে, মানে আমার সামনের ব্লকে চলে গেছে। আগে ওরা আমার পাশের যে ফ্ল্যাটটা ছিল সেখানেও রেন্টে থাকতো, তারপর এখানে নিজের একটা ফ্ল্যাট করে নিয়েছে। যাই হোক, ও আমার জন্য প্রচুর খাবার পাঠিয়ে দিয়েছে। আগে মিশুকে খাইয়ে দিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আমি তো এই ডিমের ঝোলটা করেছিলাম দুবেলার জন্য, আর লোহার কড়াই করেছি বলে দেখো ডিমের ঝোলের কালার। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, যেহেতু মিশুকে খাওয়াবো, একদম নর্মাল রান্না করেছি। আর যা গরম, যাই হোক, এটা এই সব খাবারগুলো ভাবনা পাঠিয়েছে, চিংড়ি এঁচোড়, এঁচোড় দিয়ে চিংড়ি, আর মাছের মাথা দিয়ে পুঁই শাক, আর এটা হচ্ছে চিলি চিকেন, আর এটা দিয়েছে আমার সামনের বাড়ি কাকিমা, এটা হচ্ছে কিসের তরকারি জানো, কচুর তরকারি। কালকে রাতের খাবারগুলো যেগুলো ছিল সেগুলোর মধ্যে অনেকটাই আমার ফ্রিজে রাখা আছে। এই যে ফ্রিজ ভর্তি খাবার আছে অলরেডি। ভেবেছিলাম এগুলোকে আমরা রাতে শেষ করবো, কিন্তু আবার পর থেকে ভাবনা এই সব খাবারগুলো দিয়ে গেছে। তো যাই হোক, আমাদেরকে এখন খেয়ে শেষ করতে হবে এগুলো, কারণ ফ্রিজ তো আমি ফাঁকা করেই যাই, একদম ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়ে যাই। তো চলো আগে মিশুকে খাইয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। এই যে আমার ছেলে ঝাঁটা দিয়ে ঝাঁট দিয়ে বেড়াচ্ছে। বাজে এখন 2:45, রেডি হয়ে গেছি, মিশুও রেডি হয়ে গেছে। এখন গাড়ি বুক করবো, বেরিয়ে যাবো। যা সিলেদারে প্রথমে আমাদের জুতো কেনার আছে, জুতোটা কিনবো, কারণ অনেক দিন হয়ে গেল, প্রায় 1.5-2 বছর হয়ে গেল আমরা জুতো কিনি না। পুজোর সময় ভেবেছিলাম যাবো, যাওয়া হয়নি। তো গাড়ি বুক করা হয়ে গেছে, চলে আসলেই বেরিয়ে যাবো। আর বাইরে কিন্তু প্রায় বৃষ্টি বৃষ্টি ওয়েদার, দেখো মেঘলা মেঘলা, কিন্তু বৃষ্টি হবে না। চলো চলো,
এই আসো।
কোথায় কি হয়েছে, কোথায় যাব?
কোথায় মেয়ে এটা?
বাবা হাসান
কি
আসো কোলে বাবা, কোলে। কি দেখছো? Fan
pen Pen.
fan. এখন 3টা বাজে, বেরিয়ে পড়ছি আমরা। যেতে যেতে মনে হয় আধা ঘন্টা সময় লাগবে, বলো? আধা ঘন্টা সময় লাগবে, পৌঁছে যাব। জানি না আজকে ঈদের দিন আছে, মনে হয় ভিড় টিড় হতে পারে, হলে দেখা যাবে। আমাদের হাতে তো অত সময় নেই। যতটা ফাঁকা ভেবেছিলাম অতটা ফাঁকা নেই, ভিড় মোটামুটি আছে, যেহেতু ছুটির দিন ওই জন্য আজকে প্রচুর ভিড় রয়েছে, যেহেতু সামনেই পয়লা বৈশাখ।
হয়ে গেল, নাম দেখায় না, অ্যাকাউন্টে যাবে, ওটা সিস্টেম করা আছে,
তো চলো, আর এখানে একজন তো, চলো একজন ঘুমে ঢুলু ঢুলু।
করা অবশ্যই হবে। ওটা অনেক ছোট।
এই সাইজটা ঠিক আছে, দেখতেও ভালো লাগছে।
হ্যাঁ
পড়াবে দুটো, পড়াবে একবার?
যাও ওইদিকে যাও,
হেঁটে দেখো, হেঁটে দেখো,
ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে, এটাই নিয়ে নাও। হেঁটে দেখো, হেঁটে দেখো, দু পায়ে দুটো জুতো পরলে হাঁটতে পারে।
কম দামের মধ্যে আছে,
ভালো লাগছে না, বনবন করে ঘুরছে, বোর হয়ে গেছে বেচারা ঘুমের চোটে। ছেলের
আরো আছে
চলো ওদিকে চলো।
এরকম টাইপেরই আছে অনেক।
এটা ভালো লাগছে তো দেখতে, এর আগে যেটা দেখলাম সেটা ভালো লাগছে।
এটা ভালো,
হ্যাঁ, ওটা একটু ইয়ে লম্বা আছে।
বেশি লম্বা হলে দেখতে হবে।
ছেলের জুতো কিনা হলো, এবার বাবার জুতো কিনা চলছে।
এই যে সাইজ চলে এসছে তোমার,
আরেকটু দাও, আরাম আছে।
Plastic quality. এই যে বাবুলস, বাবু নিবে বাবুলস, এই যে বাবুলস।
বাবা
কত এটা? কত বললে? আরে উতনা মত
জলটা দিক থেকে বার করতে না। এই মিশু, খাবে? খাবে তুমি?
ঠান্ডা।
ঠান্ডা আছে না? আজকে ফাঁকায় ফাঁকায় এত সুন্দর বাজার করে নিলাম। আর মিশুতে একটুও বিরক্ত করেনি আজকে। প্রচুর ব্যাগ হয়ে গেছে, হাতে সিলেদারি বেশি। এখন গাড়ি চলে এসেছে। এখানে একজন ঘুমিয়ে সারা গোটা গাড়িতে ঘুমিয়েছিল, বাড়ি পৌঁছে গেল বুঝতেই পারলো না। আজ এখন 6:30, প্রায় 15-20 মিনিটের মধ্যে আমরা বাড়ি পৌঁছে গেছি। এত জোরে গাড়ি চালিয়েছে। আর মিশু তো গোটা গাড়ি ঘুমিয়ে এসছে। তো এখন সন্ধ্যা দেবো, ফ্রেশ হবো, তারপরে গপুকেও খেতে দিতে হবে। আর মিশু তো এখন ঘুমিয়ে গেছে, ওর খাওয়ার কোনো ব্যাপার নাই, ও ঘুমাক কিছুক্ষণ, কারণ দুপুরবেলাটা ওর ঘুম হচ্ছে না 2-3 দিন থেকে, তারও বেশি হবে। আজকে গপুর জন্য খাওয়ার হচ্ছে দুধ আর বিস্কিট। একটা গপুকে তো খেতে দিয়ে দিলাম, আর একজন এখানে ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে। আর ইনি উঠে বসে আছেন। তাড়াতাড়ি করে দুধটা জাল দিয়ে দিচ্ছি, মিশু উঠলেই ওকে খাওয়াবো দুধ কর্নফ্লেক্স। আর দুধটা ফ্রিজে ছিল তো একটু টাইম লাগছে, ওই জন্য জাল হতে। এতগুলো বাজারের মধ্যে একটা জিনিস বাজার ভালো হয়েছে, সেটা হচ্ছে এইটা। এই ফ্যানগুলো অনেক দিন ধরে ভাবছিলাম নিবো নেবো। আর খুব সুন্দর হাওয়া কিন্তু, বলো, ঠান্ডা হাওয়া। কতক্ষণ চার্জ থাকবে সেটা চার্জেবল আছে, চার্জ দেওয়া যাবে। এটা খুব ভালো হয়েছে। বাকি সব তো জুতোরই বাজার হয়েছে। এই যে জুতো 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 জুতো, এদিকে জুতো ওদিকে জুতো, সবার দুটো জুতো করা হয়েছে। প্রথমে মিশুরটাই দেখায়। মিশুর দুটো জুতো নেওয়া হয়েছে, একটা হচ্ছে শু নেওয়া হয়েছে শ্রীলেদারের। শ্রীলেদারের শু তো সবসময় ভালো। এটা একটা নেওয়া হয়েছে। তারপর একটা স্লিপার নেওয়া হয়েছে মনে হয় না?
কার?
হ্যাঁ, একটা সবসময় পরার জন্য, স্কুলে পরে যায় তো, স্কুলে ওদের এরকম নর্মাল জুতোই পরে যেতে হয়, তো এটা স্কুলের জন্য নিয়েছে।
বাবুর স্লিপার।
আর কালারটা এতটা সুন্দর না, দুটোরই প্রায় একই কালার।
হ্যাঁ
এই কালারগুলো বাচ্চাদেরকে বেশি ভালো লাগে। এইটা আমার ভীষণ ভালো লেগেছে কালারটা। এই দুটো নেওয়া হয়েছে ওর জন্য। এটাতে কি আছে গো তোমার মনে হয় না?
দেখি
হ্যাঁ, এটা একটা স্লিপার নেওয়া হয়েছে ওর জন্য ঘরে পরার।
বার করে দাও।
এই যে তোমারটা ব্ল্যাক কালারের, ঘরে পরার জুতো ছিল না, এখানেও ছিল না, আর শিলচরেও নেই, তো ওর জন্য একটা স্লিপার নেওয়া হয়েছে।
না আছে, ওটা
ভালো হয়েছে এটা বেশ। কালোটা কিন্তু একটু বেশি নোংরা হবে,
নোংরা হলে কি হবে?
পরিষ্কার করতে হবে।
হুম।
কালোটা দেখতে ভালো লাগে না, সাদা ফাদা আমার ভালো লাগে না।
ভালো হয়েছে। হ্যাঁ,
এটা নিয়ে চলে যাবো ওখানে।
শিলচরে। আর এখানকারটা তুমি তো এখানে নেই বলে কিনেছো।
এখানকার সেটা ঠিক আছে, কিন্তু এখানে কে পড়বে?
হ্যাঁ, এটা যে এখানকার জন্য আবার আলাদা কিনবে।
না না, এখানে এখানে কে পড়বে বলো? এখানে তো পড়ে থাকবে না, এটা ইউজ হবে কলকাতা এখানকার।
আর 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 আরও দুটো জুতো কেনা হয়েছে। এটা তো তোমার দেখে বোঝাই যাচ্ছে, এটা দেখে না, না আমারটা দেখাই। আমার একটা এটা কেনা হয়েছে। শ্রীলেদার ছাড়া আমার কোনো দোকানেরই জুতো পছন্দ হয় না, যতই আমি চেষ্টা করি পছন্দ করার, হয়ই না আমার পছন্দ। আর শ্রীলেদারে গেলে এত ভ্যারাইটিস রকমের জুতো থাকে, এত রকমের জুতো থাকে যে যাই দেখি তাই পছন্দ হয়ে যায়। দাঁড়াও পরি। আমার এটা ভীষণ পছন্দ হয়েছে, আমার কালো জুতো পরতে ভীষণ ভালো লাগে। একটু হিল আছে পায়ে, যদিও বা আমি হিল টিল পরি না খুব একটা, কিন্তু এবার মন হলো যে পরি অনেক দিন পর। এমনিতেই লম্বা, তারপরে হিল পরলে আরও বেশি লম্বা লাগবে। এই যে এরকম নাইটির সাথে কি আর পরে দেখাবো, এরকমই দেখিয়ে দিচ্ছি। ভালো হয়েছে জুতোটা, খুব সুন্দর হয়েছে, তাই না গো বলো?
হুম।
নাইটির সাথে তো এরকমই লাগবে, পাগল পাগলের মতো। ভালো হয়েছে খুব।
এত কমফোর্ট থাকে না শ্রীলেদারের জুতো।
হ্যাঁ, শিলচরের জুতো খুবই ভালো। আমাদের কোনো মানে যতই চেষ্টা করেছি আমরা শিলচরে গিয়ে জুতো কেনার, বাটাতে খাদিমে কোনো জায়গাতেই পারিনি। যাই হোক, এটা হচ্ছে অফিসের জন্য কিনেছে। অনেক দিন ধরে অফিসের জুতো ছিল না ওর, মানে ছিল বলতে একটা রাখা আছে, আর একটা তো সবসময় এক্সট্রা নিয়ে নেয়, কারণ শিলচরে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, তো একটা ভিজে গেলে সবসময় একটা এক্সট্রা রাখতে হয়। তো যাই হোক, এটা নিলে এটা বেশ ভালো লেগেছে আমার জুতোটা। এবার কালো কালোই হয়েছে, তোমারও কালো আমারও কালো, এটাও কালো, তিনটেই কালো।
আমার তো কালোই পছন্দ।
আর সব থেকে ভালো হয়েছে মিশুরটা, এই কালারের জুতো আমরা পরতে পারি না গো। আর একটা আমি নিয়েছি হচ্ছে এইটা, সবসময় পরার জন্য একটা স্লিপার, এটাও খুব সুন্দর। মানে এক দেখাতে সব বিল পেমেন্ট করা হয়ে গেছিলো, তারপর এটা আমার চোখে পড়েছে। আর জুতোটা পরে এতটা কমফোর্ট, এতটা ভালো না, মানে ভীষণ আরাম পেয়েছি এই জুতোটা পরে। ওই জন্য চট করে বিল পেমেন্ট হয়ে যাওয়ার পরও আমি এটা নিয়েছি। এই জুতোটা ভীষণ ভালো লেগেছে আমার। আর হাঁটতে কি মজা লাগছে এই জুতোটা পরে। এখানে নিয়েছি একটা শ্রীলেদার থেকে ব্যাগ। এই ব্যাগটা খোলো তো, দেখো তো কেমন ধরনের ব্যাগ আছে,
ফোল্ডেবল
দেখি কত সুন্দর ছোট করে রাখা আছে। এটা এরকম ভাবে আমরা ঢুকাতে পারবো?
শিখতে হবে।
আর এখানে আমি নিয়েছি হচ্ছে দুজনের জন্য দুটো সানগ্লাস, একটা আমার,
এই দেখো, এই যে এই পকেটটা, এই পকেটটার মধ্যে সব ঢুকে
এই যে এটা, এই যে আমার জন্য একটা সানগ্লাস নিয়েছি, আর ওর জন্য একটা সানগ্লাস। লেন্স কার্টের সেম একটা সানগ্লাস ও কিনেছে, যেহেতু মিশুকে কোলে নেয় আর পকেটে থাকে বলে স্ক্র্যাচ পড়ে যাবে ভয়ে বলে একটা কম দামি সানগ্লাস কিনলে। কত নিল কয়টা?
300 না 300 টাকার মতো নিল মনে হয়।
হ্যাঁ, 150-200 টাকা মতো নিল না, 150-200 টাকা মতো নিল।
250 বলছিল।
হ্যাঁ, 250 বলছিল, বার্গেনিং করতে হলো। আর এটা হচ্ছে আমার জন্য, হঠাৎ করে মন হলো, পছন্দ হলো, নিয়ে নিলাম। আর নিয়েছি হচ্ছে বাজারে যাব, আর ক্লিপ তো কিনতেই হবে, দেখলেই পছন্দ হয়ে যায়। এই কটা ক্লিপ নিয়েছি, এটা একটা, সব 20 টাকা 30 টাকা করে বিক্রি হচ্ছিলো। ক্লিপগুলো খুব সুন্দর ছিল, পছন্দ করতে পারলাম না, মিশু অনেকক্ষণ ওয়েট করছিলো তো বেশি ওয়েট করিনি, যা পেলাম নিয়ে নিলাম। কালারগুলো বেশ ভালো, নিউড কালারের। এই হচ্ছে বাজার আমাদের। আর সব থেকে ভালো হয়েছে হচ্ছে এই ফ্যানটা, কালারটাও ভালো হয়েছে, সুন্দর কালার। এগুলো ওয়াশেবল, মানে ওয়াটারপ্রুফ, তোমার কিছু জল টল লাগলে কিছু হবে না, আর পরিষ্কারও করা যাবে। আর আমরা যা জার্নি করি এখান ওখান করি, আমাদের জন্য তো এরকমই ব্যাগ ভালো। আর খরচে ছিঁড়বেও না কিন্তু এগুলো, একটু যত্ন করে ইউজ করলে।
এটা একটা বড় জিনিস।
হালকা না, জিনিস ভরলেই ভারী হয়ে যাবে।
সে তো হবেই, কিন্তু নিজের কোনো ওয়েট নেই।
না, এটা নিজস্ব কোনো শেপ নেই, যেমনভাবে তুমি জিনিস ভরবে সেই শেপেই নিবে। কত টাকা নিল দেখি একটু, দামটা কিন্তু বেশি না, 530 টাকা দাম নিয়েছে।
500
আর ব্যাগটা কিন্তু বেশ ভালো, অনেক বড়, অনেক জিনিস আটবে। আর সবথেকে বড় কথা হচ্ছে ব্যাগটা ওয়াশ করা যাবে, এটা হচ্ছে সবথেকে প্লাস পয়েন্ট। যাই হোক, এই হলো আমাদের বাজার। দুপুরে আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করেছি, তার ফল হচ্ছে এটা। এখন চানাচুর মুড়ি মাখা চলছে। চানাচুরটা দিয়েছে তো তলাতে নাকি?
না, দেওয়া হয়নি।
ও, চানাচুর এই যে কালকেই চানাচুর অর্ডার করা হয়েছে, মুখরোচক চানাচুর দিয়ে মুড়ি খাবো। চা খাবে এখন?
চা আমার খাওয়ার অত ইচ্ছা নেই।
চা খাবো না, এরকমই মুড়ি দিয়েই টিফিন হয়ে যাবে। আর ওদিকে তো দুধ গরম করে দিয়েছে মিশু, কিন্তু মিশু এখন আর ঘুম থেকে ওঠেনি। এই যে আজকে দিনের বেলা যে রান্নাগুলো করেছিলাম সেগুলো না আমি যাওয়ার আগে, মানে বাজার যাওয়ার আগে ভুল করে বাইরে রেখে চলে গেছিলাম, যার কারণে খাবারগুলো একটু খারাপ হয়ে গেছে, ওগুলো খাবার খাওয়া যাবে না। তো ভাবলাম বাইরে থেকে কিছু একটা অর্ডার করে দিই, আর মিশুর জন্য খাবার বানাবো। আলু সেদ্ধ ভাত, গোবিন্দভোগ চাল আছে, ওটা দিয়ে ওকে ডিম সেদ্ধ দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত খাওয়াবো। এখন 8:30 মতো বেজে গেছে, ভীষণ টায়ার্ড লাগছে, তার জন্য ভাবছি খাবারটা তাড়াতাড়ি করে অর্ডার করে দেবো আর মিশুকেও খাইয়ে দেবো। বাজে এখন 10:30, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আবার সবাই এসেছিলো, তাদের সাথে গল্প টল্প করতে করতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো মিশুকে খাওয়ালাম, তারপরে নিজেরা খেলাম, এখন ঘুমিয়ে যাব।
গপুকে তো অনেকক্ষণ আগেই ঘুম পাড়িয়ে দিয়েছি, ওর তো অনেক আগেই সন্ধ্যা হয়ে যায়, রাত হয়ে যায়। তো যাই হোক, আজকের দিনটা ভালো মতো কেটে গেল। কালকে সারাদিনে আমাদের সেরকম কোনো কাজও নেই, সারাদিন বাড়িতেই থাকবো, ঘরটা একটু পরিষ্কার টরিষ্কার করবো। আর মিস্টার সিনহায় কিছু অফিসিয়াল কাজ আছে, ও তো সকালবেলায় বেরিয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।